অতীতের সেই সোনালি দিনের কথা, যখন দিগন্তজোড়া সবুজ মাঠের ওপর দিয়ে বয়ে যাওয়া বাতাসে মিশে থাকত মাটি আর ফসলের মিতালি। শান্ত আর মিলিবিরি সেই গ্রামের ধুলোমাখা পথে কেবল রাখালের বাঁশির সুর আর ভেড়ার পালের খুরের মৃদু শব্দ শোনা যেত। দিগন্তের ওপারে থাকা মসজিদের মিনার থেকে ভেসে আসা আজানের সুর বাতাসকে পবিত্র করে তুলত। এমন এক শান্ত নিবিড় পরিবেশে বাস করত এক সহজ সরল যুবক, তার নাম ইউসুফ। সে ছিল পেশায় একজন রাখাল, অভাবী, কিন্তু তার মন ছিল ইমানের আলোয় ভরপুর। তার জীবনের সবচেয়ে বড় পরিচয় ছিল যে সে তার প্রতিটি কাজ আল্লাহর নাম নিয়ে, অর্থাৎ বিসমিল্লাহ বলে শুরু করত। ভোরে ঘুম ভাঙতেই যখন সে প্রভুর সৃষ্টির দিকে তাকিয়ে দেখত, তখনই সে উচ্চারণ করত বিসমিল্লাহ। ছোট ছোট হাতে এক গ্লাস পানি তুলে মুখে ঢালতেও তার মুখ থেকে বেরিয়ে আসত বিসমিল্লাহ। যখন ভেড়াগুলোকে বেড়া দিয়ে বেঁধে রাখত আর হাতে লাঠি তুলে বাইরে নিয়ে যেত, তখনও তার মুখে ছিল বিসমিল্লাহ। এমনকি যখন রিয়াদ থেকে চারণভূমি থেকে একটা ঘাসের তিলও সে তুলত, তার মুখে প্রথম শব্দটা একই হতো। নূরপুর গ্রামের মানুষ প্রথমে তার এমন অভ্যাস দেখে মৃদু হাসত, তারপর একে অপরের সাথে ফিসফিস করে কথা বলতে থাকত আর পরে প্রকাশ্যে তার উপহাস করত। কেউ কেউ বলতো, আরে এটা কি বোঝে, কি তোর ভেড়াগুলো বিসমিল্লা বললে আরও মোটা হয়ে যাবে? আরেকজন হেসে বলল, হ্যাঁ ভাই, হয়তো কাল এই বিসমিল্লা থেকেই মুদ্রা বর্ষণ হবে আর তার ঝুলি ভরে উঠবে। গ্রামের শিশুরা তার পিছনে পিছনে ছুটে যেত আর উঁচু কণ্ঠে চিৎকার করে বলতো, বিসমিল্লাওয়ালা রাখাল, বিসমিল্লাওয়ালা রাখাল। কিন্তু ইউসুফ শান্ত থাকত। তার ঠোঁটে সবসময় হালকা হাসি লেগে থাকত। সে বলল, ভাই, আমি সব কিছুর জন্য আল্লাহকে ভরসা করি। যখন শুরুটা তার নাম দিয়ে হবে, তখন শেষটাও তার ইচ্ছাতেই হবে। লোকেরা মনে করত এটা তার বোকামি, কেউ কেউ বলতো এটা তার সরলতা, কিন্তু আসলে সেটা ছিল এক অটল বিশ্বাস যা পর্বতের চেয়েও মজবুত আর সমুদ্রের চেয়েও গভীর ছিল। সে খুব সকালে তার ভেড়াগুলো নিয়ে সবুজ ঢালগুলোর দিকে বেরিয়ে পড়ত। কখনো সে কোনো গাছের ছায়ায় বসত, কখনো ঘাসের ওপর শুয়ে আকাশের তারাদের দেখত আর বলতো, হে আল্লাহ, আমার জীবনের প্রতিটি পদক্ষেপ যেন তোমার নাম নিয়েই ওঠে। মানুষ তার উপহাস করে নিজেদের বাড়িতে ফিরে যেত, কিন্তু সে জানত যে যে আল্লাহর ওপর বিশ্বাস রাখে সে কখনো অপমানিত হয় না। দিন এভাবেই কাটতে লাগল, কিন্তু ভাগ্যের পথে সবসময় পরীক্ষা থাকে। আর একদিন এমন কিছু ঘটল যা ওই রাখাল ইউসুফের জীবনকে প্রথমবার অস্থির করে দিল। এক সকালে যখন ইউসুফ তার ভেড়াগুলোকে নিয়ে রিয়াদ চারণভূমিতে পৌঁছাল, তখন দেখল তার সবচেয়ে প্রিয় ও শক্তিশালী ভেড়াটি মাটিতে পড়ে আছে।
তার শ্বাসপ্রশ্বাস দ্রুত চলছিল, চোখ নিভে আসছিল আর তার শরীর কাঁপছিল। ইউসুফের বুক ধকধক করতে শুরু করল। নূরপুরের গ্রামের যে লোকেরা সবসময় তাকে নিয়ে উপহাস করত, তারা তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিত হল। কেউ একজন হেসে বলল, আবে রাখাল ইউসুফ, তোর বিসমিল্লা কোথায়? এবার তো এই ভেড়াটিকে ঠিক করে দেখা।
আরেকজন বলল, হ্যাঁ, তাহলে তোর আল্লাহই এটাকে বাঁচাবে, দেখে নিস, হয়তো এখন তোর বিশ্বাস ভেঙে যাবে। ছোট ছোট বাচ্চারাও কাছে এসে ভেড়াটির অবস্থা দেখছিল আর একে অপরের সাথে কানাকানি করছিল। ইউসুফের ঠোঁট কাঁপছিল, কিন্তু তার মনের বিশ্বাস একটুও নড়ল না। সে ভেড়াটির কাছে হাঁটু গেড়ে বসল, একটি হাত তার মাথায় রাখল আর চোখগুলো আকাশের দিকে তুলে দিল। ধীরে ধীরে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, হে আল্লাহ, তুমি রোগ নিরাময়কারী, আমি তোমার নামের উপর ভরসা করি। তারপর সে তার নিজের ছোটখাটো অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে শুরু করল। জঙ্গল থেকে যে গুল্মগুলো সে চিনত, সেগুলোকে সে পিষে জলের সাথে মিশিয়ে ভেড়াটিকে পান করালো। সে তার ঘাড়ে হাত বোলাতে লাগল আর বলতে লাগল, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। গ্রামের মানুষেরা চারপাশে দাঁড়িয়ে তামাশা দেখছিল। কেউ কটা বলল, কেউ হো হো করে হাসল, কিন্তু ইউসুফের মুখে ধৈর্য আর প্রার্থনার নূর জ্বলজ্বল করছিল। সন্ধ্যা নেমে এলো, মানুষ নিজের বাড়িতে ফিরে গেল, কিন্তু ইউসুফ সারারাত সেই ভেড়াটির পাশে বসে থাকল। তার চোখে ঘুম ছিল না, মনে ছিল অস্থিরতা, কিন্তু মুখে ছিল কেবলই প্রার্থনা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। প্রদীপ জ্বালিয়ে ভেড়াটির পাশে রাখল, যাতে অন্ধকারে তার একাকিত্ব কম হয়। কখনো আকাশের দিকে তাকাত, কখনো ভেড়াটির পালস মাপত। সারা রাত বাতাস বইতে থাকল আর রাখাল ইউসুফের বিশ্বাস আরও মজবুত হতে লাগল। সকাল হল আর ভেড়াটি ধীরে ধীরে উঠে বসল। তার চোখে প্রাণ ফিরে এসেছে আর সে হালকা শব্দ করে ঘাস খাওয়া শুরু করে দিল। ইউসুফের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে আকাশের দিকে হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি আমার প্রার্থনা কবুল করেছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। গ্রামের মানুষ যখন এই দৃশ্য দেখতে এলো, তখন তারা অবাক হয়ে গেল। কাল যারা উপহাস করছিল, আজ তারা চুপ করে গেল, কিন্তু তাদের মুখে তবুও কথা ছিল, হয়তো এটা ভাগ্যক্রমে হয়েছে, প্রতিবার তো বিসমিল্লা কাজ করবে না। ইউসুফ শুধু হেসে জবাব দিল, ভাই, এটা ভাগ্যক্রমে নয়, এটা ঈমানের শক্তি। আল্লাহর নামে যে কাজ শুরু করা হয়, সেখানে বরকত অবশ্যই থাকে।
রাখাল ইউসুফ কেবল এই পরীক্ষা থেকে বেরিয়ে এসেছিল। ভেড়াটির অসুস্থতা আর তারপর ঠিক হয়ে যাওয়া তার মনের বিশ্বাসকে আরও মজবুত করে দিয়েছিল। কিন্তু গ্রামের মানুষ তখনও তাকে নিয়ে কটূক্তি করত, বলতো, ভাই, প্রতিবার বিসমিল্লা দিয়ে কাজ হয় না, কখনো না কখনো তোর মুখের জাদু শেষ হয়ে যাবে। ইউসুফ হেসে চুপ হয়ে যেত। সে জানত যে বিশ্বাসের পথ সহজ নয়, কিন্তু আল্লাহর নামের শক্তি অনন্ত। একদিন ইউসুফ তার ভেড়াগুলোকে নিয়ে গভীর আরব জঙ্গলের দিকে চলে গেল। সেখানে গাছের উঁচু ডালপালা আর পাতার ফাঁক দিয়ে ফিল্টারিং হয়ে আসা রোদ আর অনেক দূর পর্যন্ত নীরবতা ছিল। বাতাসে মাটি আর গুল্মের সুবাস ছিল। ভেড়াগুলো চারণভূমিতে ছড়িয়ে পড়ল। ইউসুফ গাছের গোড়ায় হেলান দিয়ে বসল। সে ক্লান্ত ছিল, কিন্তু মুখে সবসময়কার মতোই বিসমিল্লা ছিল। তার চোখে কাল রাতের দৃশ্যটা ঘুরছিল। ভেড়াটির শ্বাস বন্ধ হয়ে আসছিল, গ্রামের মানুষের কটূক্তিগুলো কানে বাজছিল, আর সে একা একা বিসমিল্লা বলতে বলতে কাঁদছিল। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে একটি ছায়া ভেসে উঠল।
সাদা দাড়িওয়ালা এক বয়স্ক শায়েক হাতে কাঠের লাঠি নিয়ে ধীরে ধীরে সামনে আসল। তার পোশাক সাধারণ ছিল, কিন্তু মুখে ছিল আলোর ঝলক। শায়েক এসে সালাম জানালো আর গাছের পাশে বসল। সে নরম সুরে বলল, প্রতিটা কাজ বিসমিল্লা দিয়ে শুরু করিস, তাই না? ইউসুফ অবাক হয়ে গেল, বলল, হ্যাঁ বাবা, এটাই তো আমার ভরসা। লোকেরা উপহাস করে, কিন্তু আমি জানি এই নামেই বরকত আছে। শায়েক হেসে বলল, মানুষের কটূক্তির পরোয়া করিস না, কিন্তু মনে রাখিস, বিসমিল্লা মুখে বলা সহজ, আসল শক্তি তখনই আসে যখন তা মনের ভেতরেও ঢুকে যায়। ইউসুফ মন দিয়ে শুনতে থাকল। শায়েক আরও বলল, বাপু, যখন তুই মুখে বিসমিল্লা বলিস তখন মনে কোনো সন্দেহ রাখিস না। বিসমিল্লার মানে হল যে তুই আল্লাহকে সাক্ষী রেখে কাজ শুরু করছিস। যদি মুখ বলে কিন্তু মন না মানে, তবে তা শুধু শব্দ। কিন্তু যখন মনও সাথে দেয় তখন তা প্রার্থনা হয়ে যায়, আর প্রার্থনা কখনো খালি যায় না। এই কথাগুলো শুনে ইউসুফের চোখে জল ভরে এলো। সে অনুভব করল যে সে এতদিন বিসমিল্লাকে শুধু শব্দের মতোই ব্যবহার করত, কিন্তু শায়েক তাকে বলে দিল যে আসল রহস্য মনের গভীরে আছে। সে ঝুঁকে শায়েকের হাতে চুমু খেল আর বলল, বাবা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এখন থেকে আমি শুধু মুখ দিয়ে নয়, পুরো বিশ্বাস নিয়ে বিসমিল্লা বলবো। শায়েক তার লাঠিটি তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, নে বাপু, এটা তোর নয়, তোর বিশ্বাসের ভরসা। এটাকে নিজের সাথে রাখিস। মনে রাখিস, যে কাজ বিসমিল্লা দিয়ে শুরু হবে তাতে ক্ষতি হলেও তা বরকত হিসেবেই প্রমাণিত হবে। ইউসুফের মন যেন এক নতুন আলোয় ভরে গেল। তার মনে হল তার আত্মা আরও শক্তিশালী হয়ে গেছে। যখন সূর্য ডুবে গেল আর পাখিরা নিজেদের বাসায় ফিরতে শুরু
লাগল, শায়েখ উঠে দাঁড়াল। সে শেষবারের মতো বলল, বাপু, মনে রাখিস, বিসমিল্লাহ তোর জীবনের ভরসা। কিন্তু এটাকে শুধু শব্দ বানাস না, এটাকে তোর বিশ্বাস বানা। ইউসুফ মাথা নিচু করে নিল আর তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। যখন সে চোখ তুলল তখন দেখল শায়েখ সেখানে নেই, যেন বাতাসে মিশে উধাও হয়ে গেছে। ইউসুফ বুঝল যে এই সাক্ষাৎটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং রবের পক্ষ থেকে পাঠানো একটি বার্তা ছিল। সেই দিনের পর থেকে তার বিশ্বাস আরও গভীর হয়ে গেল। শাইকের সাথে সাক্ষাৎ ইউসুফের মনে এমন আলো ভরে দিয়েছিল যে এখন সে প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপে বিসমিল্লাহ এর প্রভাব অনুভব করত। আগে সে শুধু মুখ দিয়ে বলত, এখন তার মন আর আত্মাও সেই শব্দের সাথে যুক্ত হয়ে গেল। কিন্তু ভাগ্যের পথ তখনও খালি ছিল না। নিয়ম হল যে বিশ্বাস যত গভীর হয়, পরীক্ষা তত কঠিন হয়। এক সকালে ইউসুফ তার ভেড়াগুলোকে নিয়ে পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিল।
বাতাসে ঠান্ডা ছিল, সূর্যের কিরণ ধীরে ধীরে মাটিকে স্পর্শ করছিল, আর সবুজে থাকা শিশিরের ফোঁটা মুক্তোর মতো জ্বলছিল। ভেড়াগুলো সামনে সামনে দৌড়াচ্ছিল, কেউ ঝোপে মুখ মারছিল, কেউ পাথরের ওপর চড়ছিল। ইউসুফ হাতে শায়েখের দেওয়া লাঠি নিয়ে বিসমিল্লাহ বলতে বলতে ওদের সামলাচ্ছিল। তার মনে শান্তি ছিল। কিন্তু হঠাৎ সে দেখল হিসাব মিলছে না। তার একটি প্রিয় সাদা ভেড়া উধাও হয়ে গেছে। ইউসুফ ভয় পেয়ে ভেড়াগুলোকে এখানে সেখানে খুঁজতে লাগল। যখন নূরপুরের গ্রামের মানুষ খবর পেল, তখন তারা তামাশা দেখতে জড়ো হল। একজন হেসে বলল, আরে ইউসুফ, এখন তোর বিসমিল্লাহ কোথায়? একটু দেখ তো, তোর বিসমিল্লাহ কি ভেড়াটাকেও ফিরিয়ে আনতে পারবে? আরেকজন কটাক্ষ করে বলল, হয়তো এবার তোর আল্লাহও ঘুমিয়ে পড়েছে, এত বড় জঙ্গলে ভেড়া খুঁজবি কি করে? ছোট বাচ্চারাও চেঁচিয়ে বলল, দেখো দেখো, বিসমিল্লাহওয়ালা এখন চিন্তিত। ইউসুফ রাগ করল না। সে আস্তে আস্তে চোখ বন্ধ করল, বুকে হাত রাখল আর বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, হে আল্লাহ, তুমিই আমার ভরসা। ইউসুফ একাই আরেফ জঙ্গলের গভীরে চলে গেল। গাছের ডালপালা ঝুলেছিল, ঝোপগুলো ঘন ছিল, অনেক দূর পর্যন্ত পাখিদের আওয়াজ বাজছিল। প্রতিটি মোড়ে সে ডাকছিল, চলে আয় আমার সাদা ভেড়া, বিসমিল্লাহ বলে ফিরে আয়। সে পাতার চিহ্ন দেখছিল, বালির উপর খুরের চিহ্ন গুনছিল, কখনো পাহাড়ে উঠছিল, কখনো উপত্যকায় নামছিল। গ্রামের মানুষ পিছন থেকে মজা করতে করতে আওয়াজ দিতে লাগল। কিন্তু ইউসুফের কান এখন তাদের জন্য বন্ধ ছিল। তার মন শুধু একটি আওয়াজ শুনছিল, বিসমিল্লাহ। ঘণ্টাখানেক খোঁজার পর যখন সূর্য ডুবে যাচ্ছিল আর অন্ধকার নেমে আসছিল, ইউসুফের মন ভারী হতে লাগল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, যদি আমার ভেড়া ফিরে আসে তবে এটা তোমার দয়ার চিহ্ন হবে। আমি তোমার নাম নিয়েই বেরিয়েছিলাম, তোমার নামেই তাকে ফিরে চাই। তার প্রার্থনা শেষ হতে না হতেই ঝোপের মধ্যে থেকে ঘণ্টার হালকা আওয়াজ শোনা গেল। ইউসুফ চমকে সেই দিকে দৌড়াল আর দেখল সেই সাদা ভেড়াটি ঠিক সেখানে দাঁড়িয়ে আছে যেখানে সকালে দল থেকে আলাদা হয়েছিল। ইউসুফ দৌড়ে গিয়ে তার কাছে পৌঁছল, তাকে জড়িয়ে ধরল আর চোখ থেকে জল পড়তে লাগল। সে বারবার বলল, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, তুমিই আমার বিশ্বাস। যখন ইউসুফ ভেড়াকে নিয়ে গ্রামে ফিরে এলো, তখন মানুষ অবাক হয়ে গেল। কেউ বলল, এটা তো সত্যিই অদ্ভুত ব্যাপার, ভেড়া নিজে নিজেই সেখানে ফিরে এসেছে। আর একজন আস্তে করে বলল, না, এটা তো সেই বিসমিল্লাহের প্রভাব। কিন্তু অনেক মানুষ তখনও এগুয়েছিল, বলল, এইসব কাকতালীয়, কোনো না কোনো দিন এর ভাগ্য জবাব দেবে। ইউসুফ হেসে তার ভেজা কাপড় নিংড়াতে নিংড়াতে বলল, বরকত আল্লাহের নামে আছে, যে বুঝতে চায় সে বুঝুক, যে সন্দেহ করতে চায় সে করুক। সেই রাতে নূরপুর গ্রামের বাতাসে বৃষ্টির সুবাস ছিল। ভেড়াগুলো শান্তিতে ঘুমাল আর ইউসুফ তার রবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে করতে ঘুমিয়ে পড়ল।
বৃষ্টির রাতের পর গ্রামের মাটি সুবাসে ভরে উঠেছিল। খেতে সবুজ রং দেখা যাচ্ছিল আর আকাশের সৌন্দর্য নতুন প্রাণ ছড়াচ্ছিল।
ভেড়াগুলোর চোখে সতেজতা আর পেটে শান্তি ছিল, কিন্তু মানুষের মনে সন্দেহ আর প্রশ্ন তখনও ছিল। গ্রামের গলিগুলোতে মানুষ মজলিসে বসে ফিসফিস করে কথা বলছিল। কেউ বলল, কাল বৃষ্টি আসাটা কাকতলীয় ছিল, রাখালের প্রার্থনার ফল নয়। আরেকজন বলল, না, আমি নিজের চোখে দেখেছি, যখন সে বিসমিল্লা বলে হাত তুলেছিল তখনই মেঘ এসেছিল। তৃতীয়জন হেসে বলল, কাকতলীয়কে বিশ্বাস করা বোকাদের কাজ, কাল যদি বৃষ্টি না হতো তাহলে কি বলতো? অর্থাৎ গ্রাম তখনও দুটি ভাগে বিভক্ত ছিল, একদল যারা সন্দেহ করছিল আর অন্য দল যারা তার বিশ্বাসের শক্তি দেখেছিল। এই দিনগুলোতেই গ্রামের সরু গলি দিয়ে একজন বৃদ্ধ গরিব মহিলা, যার নাম খাতিজা, সে আসছিল। তার মুখ রোদ আর পরিশ্রমে ঝালসানো ছিল, কাপড় ছেঁড়া ছেঁড়া আর হাত কাঁপছিল। তার সাথে একটি দুর্বল ভেড়া ছিল, যা এতই দুর্বল ছিল যে দাঁড়ানোরও শক্তি ছিল না। খাতিজার ঠোঁট শুকনো ছিল, কিন্তু চোখে আশা ছিল। সে সোজা ইউসুফের কাছে পৌঁছাল আর কাঁপা কাঁপা গলায় বলল, বাপু, আমি শুনেছি তোর বিসমিল্লা দিয়ে রোগ দূর হয়। আমার এই ভেড়াটা আমার বাচ্চাদের রুজি, যদি এটা মরে যায় তাহলে ঘরে ক্ষুধার নীরবতা ভরে যাবে। তুই কি এর উপরেও বিসমিল্লা বলে কিছু করতে পারিস? ইউসুফ খাতিজার চোখে দারিদ্র্য আর অসহায়ত্ব দেখতে পেল। সে ভেড়াটাকে নিজের কাছে বসাল, তার মাথা নিজের কোলে রাখল আর হেসে বলল, মা, চিকিৎসা আমার নয়, রোগ নিরাময়কারী আল্লাহ, কিন্তু আমি তার নাম দিয়ে চেষ্টা অবশ্যই করব। সে হাত আকাশের দিকে তুলল আর মন থেকে ডাকল, বিসমিল্লাহির রহমানির রহিম, হে শাফি, তুমি সবার চিকিৎসাদাতা, এই গরিব মহিলার প্রার্থনা কবুল করো। তারপর সে আরেফ জঙ্গল থেকে আনা গুল্মগুলোকে জলে মিশিয়ে ভেড়াটির মুখে লাগাল আর তার কপালে হাত বুলিয়ে বারবার বলতে লাগল, বিসমিল্লা, বিসমিল্লা। গ্রামের মানুষ চারপাশে জড়ো হয়ে গেল। সবার নজর সেই ভেড়াটির ওপর ছিল। কিছু মানুষ হেসে বলল, এবার দেখো এ কি করে, যদি এই ভেড়াটা উঠে দাঁড়ায় তাহলে মেনে নেব যে এর মধ্যে কিছু রহস্য আছে। কিছুক্ষণের নীরবতার পর ভেড়াটি কাঁপতে কাঁপতে তার পা সোজা করল। প্রথমে টলমল করল, তারপর ধীরে ধীরে দাঁড়িয়ে গেল। তার কান নড়তে লাগল আর সে সবুজ পাতার দিকে মুখ বাড়িয়ে দিল। গরিব মহিলা খাতিজার চোখ থেকে জল পড়তে লাগল। সে বলল, বাপু, তুই আমার ঘর বাঁচিয়ে নিলি, আল্লাহ তোকে রক্ষা করুক। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। কেউ মাথায় হাত দিল, কেউ দীর্ঘশ্বাস ফেলে বলল, এটা কাকতলীয় হতে পারে না, কাল বৃষ্টি, আজ এই ভেড়া, এতে সত্যি কোনো রহস্য আছে। কিন্তু তবুও কিছু মানুষ একগুঁয়ে ছিল, বলল, না, প্রতিবার এমন হবে না, এসবই কাকতলীয়। ইউসুফ হেসে বলল, ভাইয়েরা, এটা আমার কামাল নয়, এটা তো সেই বিসমিল্লাহের প্রভাব যার ভরসা মন থেকে নেওয়া হয়। যে আল্লাহর ওপর বিশ্বাস রাখে তার জন্য রহমতের দরজা বন্ধ হয় না। সেই রাতে গ্রামে খাতিজার বাড়িতে চুলো জ্বলেছিল আর বাচ্চাদের মুখে হাসি ফুটেছিল। মানুষ তখনও কথা বলছিল, কিন্তু ইউসুফের মন আরও মজবুত হয়ে গেল।
বছরের পর বছর ধরে ইউসুফের কাছে একটি ভেড়া ছিল। সে সাদা রঙের, বড় প্রিয় আর অতুলনীয় ছিল।
ইউসুফ তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। প্রায়শই তাকে আদর করত, তার কানে কানে ভালোবাসা দিয়ে কথা বলত আর বলত, তুই আমার রুজির ভরসা, আল্লাহর রহমত। যতক্ষণ তুই আছিস আমাকে ক্ষুধা আর একাকিত্বের ভয় নেই। গ্রামের মানুষও জানত যে ইউসুফের মনে এই ভেড়াটির কতটা গুরুত্ব আছে। কিন্তু ভাগ্যের দস্তুর এটাই যে পরীক্ষা সেখানেই আসে যেখানে মানুষের সবচেয়ে বড় থাকে। একদিন হঠাৎ সে প্রিয় ভেড়াটি অসুস্থ হয়ে পড়ল। তার শ্বাস ভারী হয়ে গেল, চোখের চমক হারিয়ে গেল আর শরীর কাঁপতে লাগল। ইউসুফ দিনরাত তার পাশে বসে প্রার্থনা করত, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতে বলতে চিকিৎসা করত। গ্রামের মানুষ তামাশা দেখতে এসে পড়ল। কেউ কাটা বলল, এবার দেখব তোর বিসমিল্লাহ কতটা কাজ করে, যদি এ ভেড়াটি বেঁচে যায় তো মানব। আরেকজন বলল, যদি তোর আল্লাহর মধ্যে ক্ষমতা থাকে তো তোর এই ভেড়া কখনো মরবে না। ইউসুফ শুধু ধৈর্য ধরছিল। সে আকাশের দিকে হাত তুলে বলল, হে আল্লাহ, তুমিই মালিক। যদি এতেই কল্যাণ থাকে তো একে নিরাময় দাও, আর যদি তোর ইচ্ছে কিছু অন্য হয় তো আমাকে ধৈর্য দাও। কিন্তু সেই রাতে ভেড়াটি শেষ নিঃশ্বাস নিল আর তার চোখ বন্ধ হয়ে গেল। সকালে যখন গ্রামের মানুষ খবর পেল তখন তারা উপহাস করতে লাগল, দেখলি তোর বিসমিল্লা তোকে ধোকা দিয়ে গেল। যদি বিসমিল্লার এত ক্ষমতা থাকত তো তোর প্রিয় ভেড়া কেন মারা গেল? এবার তোর বিশ্বাসও ভেঙে যাওয়া উচিত। ইউসুফের চোখ ভেজা ছিল, মনে ব্যথা ছিল, কিন্তু ঠোঁটে ধৈর্য আর মুখে সেই নাম ছিল, বিসমিল্লাহের রহমানির রহিম। ভেড়াটির মৃত্যু ইউসুফের মন ভেঙে দিল, কিন্তু সে একটি সাহসভরা পদক্ষেপ নিল। সে তার সবচেয়ে প্রিয় ভেড়া আল্লাহর পথে কুরবানি করে দিল এবং তার গোশত ভাগ করে দিল। সবার আগে গ্রামের এতিম আর ক্ষুধার্ত শিশুদের ডাকল আর তাদের সামনে খাবার পরিবেশন করল। শিশুদের চোখে চমক চলে এলো। তারা দিনভর থেকে ক্ষুধার্ত ছিল এবং এখন পেট ভরে হাসছিল। ইউসুফ তাদের দেখতে থাকল আর বলতে থাকল, হে আল্লাহ, তুমি আমার প্রিয় ভেড়া নিয়ে নিলে, কিন্তু তার গোশত থেকেই মাসুমদের পেট ভরিয়ে দিলে। ক্ষতির মধ্যেও কল্যাণ লুকিয়ে আছে, এটাই তোর প্রজ্ঞা। গ্রামের কিছু মানুষ যারা এখনও পর্যন্ত তার উপহাস করত, এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তারা বলল, এ তো সত্যিই উদার, যাকে সবচেয়ে বেশি প্রিয় ভেড়াটি ছিল সে সে
ভেড়াটির মৃত্যু এবং তার গোস্তের এতিম শিশুদের মধ্যে ভাগ করে দেওয়া গ্রামের প্রত্যেকটা কোনায় আলোচনার বিষয় হয়ে গেল। মানুষ এখন ধীরে ধীরে বুঝতে পারছিল যে ইউসুফ সাধারণ মানুষ নয়, বরং তার বিশ্বাসে কিছু এমন ক্ষমতা আছে যা মনকে নাড়িয়ে দেয়। কিন্তু এখন পর্যন্ত কিছু মানুষ তার পথ দেখছিল যে কখন ইউসুফের বিশ্বাস ডগমগিয়ে যায়। এই সময় সেই ব্যবসায়ী জাবেদ আবার গ্রামে এলো। সেই যে আগে ইউসুফকে ধোকার সওদা পেশ করেছিল, এইবার তার চাল আরও পেঁচানো ছিল। গ্রামের গলিতে উট এবং গাধার কাফেলা প্রবেশ করল। জাবেদের কাপড় আরও রেশমি ছিল, পাগড়ি আরও চওড়া এবং হাতে সোনার আংটি জ্বলজ্বল করছিল। মানুষ দূর থেকে জড়ো হয়ে গেল। জাবেদ জোরে আওয়াজ দিল, ওই ইউসুফ, আবারও তোর সাথে দেখা করতে হবে। গতবার তোর ইনকার শুনে চলে গিয়েছিলাম, কিন্তু এইবার আমি তোর জন্য আরও ভালো সওদা এনেছি। ইউসুফ তার ভেড়াগুলোর মাঝে বসেছিল। সে বিসমিল্লা বলে উঠে দাঁড়াল এবং শান্ত ভাষায় বলল, কি সওদা আছে তোর?
জাবেদ হাসল এবং বলল, দেখ, এইবার আমি তোর থেকে ভেড়া কিনতে চাই না। আমি চাই যে তুই আমার সাথে অংশীদারিত্ব কর। তোর কাছে ভেড়া আছে, আমার কাছে বাজার, আমরা একসাথে ব্যবসা করব। কিন্তু সে একটু থেমে ধীরে ধীরে বলল, তোর কাছে যত ভেড়া আছে তাদের সংখ্যা মিথ্যা বলে দেব। মানলে যদি তোর কাছে কুড়িটি আছে, তোর লোকদের বলবো তিরিশটি, বাকি লাভ আমরা দুজন ভাগ করে নেব। তোর কাছে রাতারাতি সম্পদ চলে আসবে।
নূরপুর গ্রামের মানুষ শ্বাস আটকে শুনছিল। কেউ কানে ফিসফিস করে বলল, এইবার মেনে নে, তোর কাছে ভেড়ার বদলে ঢেরো মুদ্রা হবে, তোর দারিদ্র্য মিটে যাবে। ইউসুফ গভীর শ্বাস নিল এবং আকাশের দিকে তাকাল। তারপর সোজা নজর জাবেদের দিকে ফেলে বলল, এ জাবেদ, আমি তোকে আগে থেকেই বলেছিলাম, আমার সব কাজ বিসমিল্লাহ থেকে শুরু হয়। মিথ্যা থেকে বিসমিল্লাহকে বদনাম করব না। সম্পদ যদি মিথ্যা থেকে আসে তো তা বিষ, এবং আমি আমার রবের নামকে বিষ থেকে মেলাই না। জাবেদের মুখ লাল হয়ে গেল। সে রাগে বলল, পাগল তুই, কখনো ধনী হতে পারবি না। তোর কাছে শুধুমাত্র ভেড়া এবং দারিদ্র্যই তোর সাথে থাকবে। ইউসুফ হাসল এবং বলল, দারিদ্র্য বিসমিল্লাহের সাথে হলে বরকত হয় এবং সম্পদ মিথ্যার সাথে হলে লানত হয়। এতক্ষণে হঠাৎ গ্রামে হুলস্থুল পড়ে গেল। খবর এলো যে জাবেদের ডর্জন ভেড়া গায়েব হয়ে গেছে। তার কর্মচারী দৌড়াতে দৌড়াতে এলো এবং বলল, হুজুর, ভেড়াগুলো কোথাও দেখা যাচ্ছে না, না উপত্যকায় না জঙ্গলে। জাবেদের রং উড়ে গেল, ঘাম বইতে লাগল। সে রাগে চেঁচিয়ে বলল, কে চুরি করেছে? সব গ্রামের মানুষ মিলে আমার ভেড়া খোঁজ। গ্রামের মানুষ একসাথে হলো, কিন্তু সবার মনে সন্দেহ ছিল যে কোথাও না কোথাও এর ফলাফল তারই লোভের ফল। ইউসুফ এগিয়ে এলো, বিসমিল্লা বলে আকাশের দিকে তাকালো এবং নিজেই মনে দোয়া করল। তারপর একাই আরেফ জঙ্গলের দিকে চলে গেল। ঘণ্টা পর যখন সূর্য ঢলছিল, ইউসুফ ভেড়াগুলোর পুরো দলের সাথে ফিরে এলো। সব ভেড়া ভালো ছিল। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। সবার নজর ইউসুফ এবং জাবেদের দিকে স্থির ছিল। ইউসুফ শান্ত ভাষায় বলল, দেখ জাবেদ, ভেড়াও তারই আমানত, যে রবের নাম আমি নেই তারই রহমত থেকে এরা ফিরে এসেছে। তোর লোভ এবং মিথ্যা থেকে ক্ষতি হলো এবং আমি বিসমিল্লা থেকে বরকত পেলাম। জাবেদ লজ্জা থেকে মাথা নিচু করে বসল। গ্রামের মানুষের চোখে এখন ইউসুফের সম্মান আরও বেড়ে গেল। সেই রাতে মজলিসে সবাই বলছিল যে আমরা আজ দেখে নিলাম যে সম্পদ এবং ধোকা থেকে কিছু অর্জন হয় না, সততার এবং বিসমিল্লাই আসল সম্পদ। নূরপুর গ্রামের মজলিসে এখন ইউসুফের নাম সম্মান থেকে নেওয়া যেতে থাকল। আগে মানুষ তার উপহাস করত, কিন্তু এখন ধীরে ধীরে তার কথা শুনত। তার সততা এবং বিশ্বাস অনেকবার তাদের চোখ খুলে দিল। কিন্তু যেখানে মানুষ মানতে শুরু করল, সেখানেই কিছু মন এমনও হয় যা জ্বালা এবং হিংসা থেকে ভরে যায়। গ্রামে কিছু মানুষ ছিল জাবেদের সঙ্গী, এবং তারাই যে শুরু থেকে ইউসুফের উপহাসে এগিয়েছিল। তারা মনে মনে ঠিক করল যে যদি এই ইউসুফ আরও উঁচু হয়, আমাদের সম্মান মাটি থেকে মিশে যাবে। বাস, সেখানেই তারা চাল করল মিথ্যে অভিযোগের। এক সকালে গ্রামের মাঝখানে হুলস্থুল পড়ে গেল। কেউ এসে বলল, অমুক ব্যক্তির ভেড়া চুরি হয়ে গেছে। মানুষ জড়ো হয়ে গেল। তাদের মধ্যে একজন উঁচু আওয়াজ থেকে বলল, এই কাজ সেই ইউসুফের, প্রতিবার সে ভেড়াগুলোর সাথে জঙ্গলে ঘরে।
কে জানে কতবার অন্যদের ভেড়াও নিয়ে গেছে। আরেকজন বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই সত্যি, কালিটা আমি একে রাতে ঝোপের কাছে দেখেছিলাম। গ্রামের মানুষ অবাক ছিল। যারা কাল পর্যন্ত তার সম্মান করত, তারাই এখন সন্দেহ করতে লাগল। সন্ধ্যায় গ্রামের মজলিসে পঞ্চায়েত বসানো হলো। সব লোক জড়ো হলো। জাবেদও উপস্থিত ছিল। গ্রামের প্রবীণ বলল, এ ইউসুফ, আজ তোর ওপর অভিযোগ আছে যে তুই ভেড়া চুরি করেছিস, কি তুই মানিস? চারিদিকে নীরবতা ছেয়ে গেল। সবার নজর ইউসুফের দিকে ছিল। ইউসুফ এগিয়ে এলো, নিজের লাঠি মাটিতে টিকিয়ে এবং গম্ভীর আওয়াজ থেকে বলল, বিসমিল্লাহি রহমানির রাহিম, আমি আল্লাহর নামের কসম খেয়ে বলছি যে আমি কখনো কারো ভেড়া চুরি করিনি। আমার কাজ চুরি নয়, আমার রুজি বিসমিল্লা থেকে। গ্রামের মানুষ কানাকানি করতে লাগল। কেউ বলল, দেখো কসম খাচ্ছে, মিথ্যা তো বলতে পারে না। কিন্তু কিছু বলল, সব দুলি এটাই বলে, সব চোর এটাই কসম খায়। ইউসুফ চুপ থাকল। তার মনে কষ্ট ছিল, কিন্তু বিশ্বাস অটল ছিল। সে আকাশের দিকে নজর উঠিয়ে বলল, হে আল্লাহ, তুমিই সাক্ষী, যদি আমি মিথ্যেবাদী হই তো আজই আমাকে রুসবা করো, এবং যদি আমি সত্যি হই তো আমার সত্যকে সবার সামনে প্রকাশ করো। গ্রামের মানুষ তার এই দোয়া শুনে অবাক হয়ে গেল। কেউ বলল, এমন বিশ্বাস তো কমই দেখা গেল।
এই মাঝখানে গ্রামের বাইরে থেকে শোরগোল আওয়াজ এলো। লোক দৌড়ালো এবং দেখল কিছু শিশু ভেড়াগুলোর পিছনে ছুটছিল। আসলে আসল চোর যে রাতে ভেড়াগুলো নিয়ে গিয়েছিল, ভেড়াগুলোকে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। শিশুরা হাল্লা শুরু করে দিল এবং লোক ধরতে পৌঁছে গেল। যখন সেই চোরকে ধরে মজলিসে আনা হলো তো তার রং উড়ে গেল। তার থেকে জিজ্ঞাসা করা হলো এবং সে সব কবুল করে নিল। বলল, হ্যাঁ, আমিই চুরি করেছিলাম, কিন্তু আমি অভিযোগ ইউসুফের উপরে দিয়েছিলাম যাতে সবার ধ্যান তারই দিকে চলে যায়। গ্রামের মানুষ স্তন্ন হয়ে গেল। প্রবীণ পঞ্চায়েত সদস্য দাঁড়িয়ে ঘোষণা করল, আজ আমরা সবাই দেখে নিলাম যে ইউসুফ সত্যি বলেছিল। তার বিশ্বাস বিসমিল্লাহি তাকে এক আরও বার সম্মানিত করল। লোকদের চোখ লজ্জা থেকে নিচু হয়ে গেল। যারা কাল পর্যন্ত কটূক্তি করছিল তারাই আজ এগিয়ে বেড়ে বলল, ভাই, আমাদের ক্ষমা করে দে, আমরা তোর উপরে অভিযোগ লাগিয়ে তোর মনকে কষ্ট দিয়েছি। ইউসুফ হাসল এবং বলল, আমাকে তোমাদের থেকে কোনো গালা নেই। প্রতিবার আমার ভরসা বিসমিল্লাহি থেকেছে, তিনিই আমার সাক্ষী, তিনিই আমার ভরসা। সেই রাতে গ্রামের বাতাস বদলে গেল। ইউসুফের সততা সবার মনে নেমে গেল। এখন সেই লোকেরা যারা তার উপহাস করত তার কাছে এসে দোয়ার অনুরোধ করতে লাগল। অভিযোগ এবং পরীক্ষার সেই দিনের পরে গ্রামের পরিবেশ বদলে গেল। ইউসুফ যাকে কখনো শিশু বিসমিল্লাওয়ালা বলে চড়াত, এখন তারই নাম থেকে সম্মান থেকে ডাকা যেতে লাগল। যারা আগে তার উপরে হাসত তারাই এখন তার কাছে এসে দাঁড়িয়ে এবং বলল, ভাই, আমাদের জন্য দোয়া করে দিবি, আমাদের রুজিতেও দরকত হয়ে যাক। গ্রামের মজলিসে এখন ইউসুফের বিশ্বাসের আলোচনা হতো। লোক বলতো, দেখলি কিভাবে প্রতিবার তারই বিসমিল্লা একে বাঁচালো। আরেকজন বলল, বছর থেকে আমরা একে উপহাস মনে করতে থাকলাম, কিন্তু এখন জানা হলো যে এটাই আসল সম্পদ।
প্রবীণ এবং গরিব মহিলারা তার কাছে এসে বসে এবং শিশু তার ভেড়াগুলোকে সহলায়। এখন গ্রামের কানাকানি উপহাসের নয়, বরং দোয়াগুলোর হয়ে গেল।
কিছুদিন পর সেই ব্যবসায়ী জাবেদ আবার গ্রামে প্রবেশ করল। কিন্তু এইবার তার মুখে অহংকার নেই, লজ্জা এবং হিংসা ছিল। সে মাজলিসে এলো, লোকদের সামনে ইউসুফের দিকে বাড়ল এবং বলল, হে ইউসুফ, আমি তোকে আগে ধোকা দেওয়ার চেষ্টা করেছিলাম, লোভ দিয়েছিলাম, তারপর তোর ওপর হেসেও ছিলাম। কিন্তু আজ আমি জানতে পারলাম যে তোর আসল সম্পদ মুদ্রা নয়, বিসমিল্লা। আমার ভেড়াগুলো হারিয়ে গেল, সম্পদও ডুবে গেল, কিন্তু তোর বিশ্বাস তোকে উঁচু করতে করতে চলে গেল। সে পকেট থেকে মুদ্রার থলি বের করল এবং এগিয়ে বাড়িয়ে বলল, এই নে তোর হক, তুই আমাকে আমার ভেড়াগুলো ফিরিয়ে দিয়েছিস, আমার সম্মানও বাঁচিয়েছিস। ইউসুফ হাসল এবং থলিটিকে পিছনে করে দিল এবং বলল, আমার কাজ মুদ্রার নয়, সততার। আমি যা করেছি তা আমার রবের নামে করেছি, বদলে কোনো মানুষ থেকে কিছু চাই না। জাবেদের চোখ ভরে এলো। সে ঝুঁকে বলল, সত্যিই তোর বিসমিল্লই সবচেয়ে বড় সম্পদ। এখন সেই লোকেরা যারা কখনো তার উপহাস করত, নিজের ভেড়াগুলোর সালামতি এবং কারবারে বরকতের জন্য সেই ইউসুফ থেকে দোয়া করতে লাগল। শিশু তার পিছনে পিছনে দৌড়াত এবং মহিলারা তার দোয়াগুলোতে নিজের ঘরের সুখ চাইত। ইউসুফ এখন পর্যন্ত সেই সহজ মানুষ ছিল। তারই ফাতা পুরাতন কাপড়, তারই চপ্পল, তারই লাঠি, তারই ভেড়াগুলো। কিন্তু তার মনের সম্পদ এত বেড়ে গিয়েছিল যে এখন পুরো গ্রামের ভরসা হয়ে গেল। সর্বশেষ এক সন্ধ্যা ইউসুফ তার ভেড়াগুলোর মাঝে বসে আকাশের দিকে দেখছিল। সূর্য ঢলছিল, লাল রং চারদিকে ছড়িয়েছিল। সে চকমুদে মল্ল, হে আল্লাহ, তুমি আমার বিশ্বাসকে কখনো রুজবা করনি। লোক আমার উপহাস করতে থাকল, কিন্তু তুমি প্রতিবার আমার বিসমিল্লাকে সম্মানিত করেছ। সম্পদ এবং সম্মান দুটোই তোরই নাম থেকে আসে। তার ঠোঁট থেকে সর্বশেষ বাক্যটি বের হল, যে সব কাজ বিসমিল্লা থেকে শুরু হল, তারই সম্মান এবং রুজি দুটিতেই বরকত এলো।